এই সাতটি গোপন কথা যদি কাউকে বলে ফেলেন, তাহলে আপনি নিজেই নিজের স্বপ্ন ধ্বংস করবেন। আর যারা সফল, তারা নীরবে এসব নিয়ম মেনে চলেন। আপনি যদি সত্যিই জীবনে সাফল্য চান, যদি চান একদিন আপনার প্রচুর অর্থ থাকবে, নাম হবে, খ্যাতি হবে, তবে এই কথাগুলো মনে রাখবেন। কিছু বিষয় আছে যা যদি আপনি অন্যদের কাছে প্রকাশ করেন, আপনার স্বপ্ন ভেঙে যেতে পারে। এই বিষয়গুলো এতটাই গুরুত্বপূর্ণ যে সফল ব্যক্তিরা তা নীরবে পালন করেন। আজ এমনই সাতটি গোপন কথা জানবেন যা কাউকেই বলা উচিত নয়। এক, আপনার আয়ের কথা কাউকে বলবেন না। আপনার উপার্জন আপনার জন্য গর্বের কারণ হতে পারে, কিন্তু অন্যদের কাছে তা সুযোগ বা হিংসার কারণ হয়ে দাঁড়াতে পারে। কেউ আপনার থেকে সাহায্য চাইবে, কেউ আপনাকে ব্যবহার করতে চাইবে, আবার কেউ ঈর্ষান্বিত হয়ে আপনার বিরুদ্ধে কথা বলবে। এক ব্যক্তি মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করতে শুরু করলে তার কিছু আত্মীয় স্বজন এবং বন্ধুরা তার উপর চাপ সৃষ্টি করতে শুরু করে। কেউ বিয়ের জন্য টাকা চাইছে, কেউ চাকরির জন্য। ফলে তার মানসিক শান্তি বিঘ্নিত হয়। তাই ওয়ারেন বাফেট বলেছিলেন, অর্থের সবচেয়ে বড় সুরক্ষা হল নীরবতা। যতক্ষণ পর্যন্ত কেউ না জানে ততক্ষণ আপনি তাদের মতোই সাধারণ, আর যখন তারা জেনে যায় তখন তারা আপনার শোষণের লক্ষ্যবস্তু হয়ে ওঠেন। দুই, ভবিষ্যতের পরিকল্পনা গোপন রাখুন। অনেকেই নতুন কোনো ধারণা মাথায় এলেই তাড়াহুড়ো করে সবাইকে জানিয়ে নেন। এতে কেউ আপনার মনোবল ভেঙে দেয়, আবার কেউ হয়তো আপনার ধারণাটি নকল করে ফেলে। যেমন এক তরুণের ব্যবসায়িক পরিকল্পনা তার এক সহকর্মী চুরি করে বাজারে নিয়ে এসে সফল হয়ে যায়। চাণক্য বলেছিলেন, যে ব্যক্তি নিজের পদক্ষেপের প্রচার করে সে প্রায়শই নিজের পাতা ফাঁদেই পড়ে। তাই যতক্ষণ না আপনি বাস্তবে কিছু করে দেখাচ্ছেন ততক্ষণ কাউকে কিছু বলবেন না। তিন, আপনার স্বপ্ন সবার জন্য নয়। আপনার স্বপ্নের গুরুত্ব সবাই বুঝবে না। আপনি যদি বলেন আমি কোটিপতি হব, মানুষ হাসবে। আপনি যদি বলেন আমি মার্সিডিজ কিনব, তারা বলবে তোমার তো সাইকেলই নেই। কারণ তারা আপনার বর্তমান দেখে, আপনার ভবিষ্যৎ সম্ভাবনা নয়। এক তরুণ বলেছিল সে নিজের মোবাইল ব্র্যান্ড তৈরি করবে। তার বন্ধু আর শিক্ষকেরাও তাকে নিয়ে উপহাস করেছিল, কিন্তু আজ সে একজন সফল উদ্যোক্তা। তাই নীরবে স্বপ্ন লালন করুন এবং বাস্তবে তা করে দেখান। চার, শেখার উৎস গোপন রাখুন। আজকাল কেউ নতুন কিছু শিখলেই সঙ্গে সঙ্গে সামাজিক মাধ্যমে সেটা শেয়ার করে দেয়। এই বই পড়ছি, এই কোর্স করছি। এতে কেউ আপনাকে নিয়ে হাসি হাসি করে, আবার কেউ সেই কোর্স নিজে করে আপনাকে টেক্কা দিতে চায়। এক দরিদ্র ছেলে ছিল যে পুরনো মোবাইল দিয়ে গোপনে বিভিন্ন দক্ষতা অর্জন করত। এক বছরে সে এতটাই পারদর্শী হয়ে ওঠে যে লক্ষ লক্ষ টাকা উপার্জন করতে শুরু করে। যখন মানুষ তার সাফল্যের রহস্য জানতে চাইত, সে বলতো, যখন সবাই ঘুমোতো আমি তখন শিখতাম। শেখা হলো সাধনার মতো, যা নীরবে করা উচিত।
পাঁচ, কষ্টের কথা সবাইকে বলবেন না। আপনার কষ্ট, সংগ্রাম বা চোখের জল সবাই বুঝবে না। কেউ হয়তো মুখে সহানুভূতি দেখাবে, কিন্তু আড়ালে হাসবে। এক তরুণী তার পারিবারিক সমস্যার কথা বন্ধুদের জানিয়েছিল। কিছুদিন পর তারাই সেই বিষয় নিয়ে তাকে ব্যঙ্গ করতে শুরু করে। তাই সব কথা সবাইকে বলা উচিত নয়। আপনার কষ্টকে আপনার শক্তিতে পরিণত করুন, প্রচারের বিষয় নয়। ছয়, দান করে প্রচার করবেন না। কাউকে সাহায্য করে তার ভিডিও বানিয়ে সামাজিক মাধ্যমে পোস্ট করা এখন একটি প্রবণতা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সত্যিকারের দান সেটাই যা মানুষের আত্মসম্মান রক্ষা করে, ক্যামেরার সামনে নয়। এক ধনী ব্যক্তি প্রতি বছর হাজার হাজার মানুষকে সাহায্য করতেন, কিন্তু কাউকে তা জানাতেন না। একদিন বিষয়টি প্রকাশ পেলে সবাই জানতে পারে। চাণক্য বলেছিলেন, দান তখনই মহৎ হয় যখন তা অহংকার মুক্ত হয়। সাত, বড় লক্ষ্য কারো সাথে শেয়ার করবেন না। আপনি যদি বলেন আমি পাঁচ বছরে কোটিপতি হব, নব্বই শতাংশ মানুষ আপনাকে নিয়ে হাসবে, আর বাকি দশ শতাংশ মনে মনে ভয় পাবে, কারণ তারা জানে আপনি যদি সফল হন তাহলে তারা পিছিয়ে পড়বে। তাই অনেকেই আপনার স্বপ্নকে ভেঙে দিতে চাইবে। এক যুবক সবাইকে বলেছিল সে এমন একটি অ্যাপ তৈরি করবে যা লক্ষ লক্ষ মানুষের জীবন বদলে দেবে, কিন্তু তার বন্ধুরাই তার পথে বাধা হয়ে দাঁড়ায়, ফলে তার স্বপ্ন অসম্পূর্ণ থেকে যায়। চাণক্য বলেছিলেন, আকাঙ্ক্ষা তখনই নিরাপদ যখন তা নীরবে লালিত হয়। শেষ কথা, এই সাতটি গোপন কথা সফল ব্যক্তিরা সবসময় মেনে চলেন। আপনার আয় গোপন রাখুন, পদক্ষেপের প্রচার করবেন না, স্বপ্ন নিজের মধ্যে রাখুন, শেখার উৎস গোপন রাখুন, কষ্টের কথা বলে বেড়াবেন না, দান প্রচার করবেন না এবং বড় লক্ষ্য প্রকাশ করবেন না। এই পৃথিবী আপনার সাফল্যের দিকে ততটা নজর দেয় না যতটা আপনার দুর্বলতার দিকে তাকিয়ে থাকে। আপনি যদি আজ থেকেই সাতটি কথা গোপন রাখার প্রতিজ্ঞা করেন, তাহলে একদিন আপনার সাফল্যই এমনভাবে কথা বলবে যে সবাই চুপ হয়ে যাবে। তাই কথা না বলে কাজ করে দেখান।